সৎসঙ্গের বিশাল ইতিহাসের কথা আমরা সবাই জানি, মানে জানি মানে হয়তো তার কণামাত্র জানি। আমি বলছি যে আজকের দিনে শ্রী শ্রী ঠাকুর কতখানি প্রাসঙ্গিক সেই বিষয়ে আমি একটুখানি একটা দিক দিয়ে আলোকপাত করার চেষ্টা করছি। বর্তমানে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে, সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবী জুড়ে যে একটি ভয়ঙ্কর বিপদের সামনে আমরা প্রতি মুহূর্তে দাঁড়াচ্ছি, যেটা আমাদের বাংলা তথা কলকাতার আশেপাশে বেশি করে লক্ষ্য হচ্ছে, সেটা হচ্ছে নারী জাতির অবমাননা। মায়েরা প্রতি মুহূর্তে লাঞ্ছিতা, ধর্ষিতা, অবমানিতা ইত্যাদি, তাদের আর মানে হেনস্থার কোনো শেষ নেই, সেটা আমরাই করছি। মানে এই দুনিয়ায় মায়েদের যে, বিশেষ করে দুনিয়া কেন, বিশেষ করে বলবো আমি ভারতবর্ষে মায়েদের যে পজিশন ছিল, একটা সময় আমরা মায়েদের নামেই পরিচিত হতাম। আপনারা দেখেন না, আমরা বলতাম যে কৌশলানন্দন, দাশরথী বলতে পারি, কিন্তু দাশরথী বললে তো শ্রীরামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সকলের নাম আসে, কিন্তু পার্টিকুলারলি আমরা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্য বলতাম কৌশলানন্দন, শচীনন্দন, অঞ্জনা পুত্র হনুমান, এমনি করে আমরা বলতাম। অর্থাৎ মায়েদের পরিচয় দিয়েই সেই বিশিষ্ট যারা, তাদের পরিচিতি আমরা পেয়েছি। পরবর্তীকালে তারা যখন বিবাহিত জীবনে এসেছেন, সেখানে কিন্তু আমরা দেখেছি সেই মায়েদের, অর্থাৎ তার যিনি সহধর্মিণী হলেন, তার লীলাসঙ্গিনী যিনি হলেন, তার পরিচয়ে আমরা পরিচয় পাচ্ছি। যেমন ধরুন লক্ষ্মীনারায়ণ, নারায়ণ লক্ষ্মী আমরা কেউ বলি না, আমরা বলি রাধাকৃষ্ণ বা রাধা মাধব। আমরা কেউ কৃষ্ণ রাধা বলি না, আমরা কেউ রাম সীতা বলি না, বলি সীতারাম, পতিত পাবন সীতারাম। তাহলে একটা সময় কিন্তু আমরা দেখেছি যে মায়েদের পরিচয় দিয়েই আমাদের পরিচয়। মা ছিলেন এমনই শ্রদ্ধার, আজকে আমরা তার থেকে অনেক দূরে নয়, তার উল্টো দিকে চলে এসেছি। অথচ এই ব্যাপারটা আজ থেকে 137 বছর ঠাকুর যখন আসলেন, এটা তিনি ফিল করেছিলেন যে এমন একটা দিন আসতে চলেছে যেখানে মায়েরা পদে পদে লাঞ্ছিত হবেন। সেই জন্য ঠাকুর এক জায়গায় বললেন যে আমরা প্রত্যেকে ভালো থাকতে চাই, আনন্দে থাকতে চাই, আমাদের সংসারে যেন শ্রীবৃদ্ধি হয়। আমরা কথায় কথায় বলি লক্ষ্মী মন্ত্র, কিন্তু ঠাকুর বললেন যে বাড়িতে মায়েরা মেয়েরা শ্রদ্ধার আসনে বসে না, যে বাড়িতে মায়েরা লক্ষ্মীর আসনে বসিয়ে যাদেরকে আমরা পুজো করতে পারি না, সেইখানে কিন্তু সেই সংসারের শ্রীবৃদ্ধি কখনো সম্ভব নয়, কোনো মতে সম্ভব নয়। সেই জন্যে আমরা সকলে জানি যে ঠাকুর মায়েদেরকে বিশেষ রূপে নিজেদের কথা ভাবতে বলেছেন। সেই জন্যে এত গ্রন্থ তো ঠাকুরের আছে, তার মধ্যে বিশেষ করে মায়েদের কেমন করে চলতে হবে, কেমন করে বলতে হবে, কেমন করে নিজেদের জননী হয়ে উঠতে হবে, সেইটা বোঝানোর জন্য তিনি নারীর নীতি নামক এই অমর গ্রন্থ তিনি রচনা করেছেন মায়েদের জন্য। সেই জন্য আমরা বলছি যে মায়েদের দুর্দশার শেষ নেই। এর জন্য শুধু যে পুরুষ শাসিত যে সমাজে শুধু দায়ী তা নয়, মায়েদেরও কিন্তু অনেকখানি দায়িত্ব আছে নিজেদেরকে। সেই জন্যে নারীর নীতি একদম শুরুতেই মেয়ে আমার বলে ঠাকুর যে বাণীটি বলেছেন যে আমার মায়েরা এমন ভাবে চলবেন, এমন ব্যবহার করবেন, এমন পোশাক পরবেন, এমন তার চাউনি চলন হবে যেন পুরুষ জনসাধারণ শ্রদ্ধার চোখে মাতৃরূপে সম্বোধন করতে ইচ্ছে করে, যেন অন্য কোনো ভাব মাথার মধ্যে না আসে। আমরা সবাই জানি যে আমরা রিপুতড়িত মানুষ, এগুলোকে কন্ট্রোল করা আমাদের পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না, বেশিরভাগ সময় সম্ভব হয়ে ওঠে না। কিন্তু সেই আগুনে ঘি ছিটিয়ে দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। সেই জন্যে মায়েদেরকে আরো অনেক সজাগ হতে হবে, কারণ মায়েরা সমাজের সৃষ্টি করছেন। এই যে নারী হতে জন্মে জাতি ঠাকুর বলেছেন, সেই জন্যই মাকে আমরা জননী বলি। তাই মায়েদের কিন্তু বিশাল দায়িত্ব আছে। ঠাকুর সেই জন্য বারবার করে বলেছেন যে মেয়ে আমার, তুমি এমন হও, তুমি এমন করো, এমন করে তুমি পতি নির্বাচন করো, এমন করে তুমি বর নির্বাচন করো। বর মানে আমরা ভাবছি যে বর কনে, বর মানে কিন্তু শ্রেষ্ঠ। হ্যাঁ, এটা তো ঠাকুর বারবার করে বলেছেন যে বর হচ্ছে শ্রেষ্ঠ। এমন একজন মানুষকে বরণ করার জন্য আমাকে মনোনীত করতে হবে যিনি যেন সব দিক দিয়ে আমার শ্রেষ্ঠ হয়। সেই জন্যে মায়েদেরকে খুব খুব সংযত থাকতে হবে, খুব সংযত থাকতে হবে। কারণ আমরা ছোটবেলার থেকে একদম ছোট্ট একটি শিশু, সে তো সুন্দর পবিত্র, আমাদের মায়েরা সেই ছোট্ট মেয়েটি ভবিষ্যতের যে একজন মা, সেই ব্যাপারটা মাথায় রেখে তাকে সেইভাবে তৈরি করতে হবে। এইটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যে আমার সবসময় মনে হয় যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই কলিযুগের একদম শেষ জামে ষষ্ঠবার, আগে তো পাঁচবার অবতার পুরুষ এসেছেন, শেষে স্বয়ং তিনি এলেন অবতারী রূপে। এইটা আসার প্রয়োজনটা কোথায়? হ্যাঁ, সবাই তো একই কথা মোরলেস বলেই গেছেন, কিন্তু দেখা যাচ্ছে না, ঠাকুরের বলাগুলো হচ্ছে একেবারে ইউনিক। এমন এক এক বিষয়ে তিনি আলো ফেলেছেন যেখানটা এতদিন পর্যন্ত অন্ধকারাচ্ছন্ন হয়েছিল। এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি, এটা আমি ফিল করেছি যে এত অবতার পুরুষ তো এসেছেন, কিন্তু এই জায়গাগুলো, এই কর্নারগুলো এতদিন পর্যন্ত অন্ধকার হয়েছিল। আমরা যারা এই কলিযুগের মানুষ, তারা সবাই কি সাধনা করব, সিদ্ধি লাভ করব, বনে জঙ্গলে গিয়ে তপস্যা করবো, এমন তো নয়। আমি সংসারী মানুষ। ফলে সবচেয়ে প্রথমেই আমাদের যেটা দরকার, কেমন করে সংসারটা সুন্দর হবে। একজন সংসারী রূপে, একজন স্বামী রূপে, একজন পিতা রূপে, একজন পুত্র রূপে কেমন সুন্দর আমরা হতে পারি, তবেই তো সমাজের একজন একজন করে একজন বেষ্টি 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 হতে হতেই তো সমাজটি। তাহলে বেষ্টি যদি ঠিকঠাক না থাকে তাহলে সমষ্টি তো সুন্দর হতে পারে না। সেই জন্যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সুন্দর করে সংসার করে দেখালেন।
সংসারটা কেমন করে করতে হয়, কেমন করে সংসার করলে সুন্দর হয়, সুন্দর জীবন হয়, সুন্দর থাকা যায়, সেইটাকে তিনি নিজে করে দেখালেন। হ্যাঁ, সেই জন্য তার ফলস্বরূপ আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এবং সেই ধারারূপে আমরা পরপর তিনজন আচার্যদেব এবং উত্তর পুরুষ যাকে আমরা চোখের সামনে দেখছি, মানে আমার বর্ণনা করার কোনো ক্ষমতাই নেই। একটি বাচ্চা ছেলে, তিনি যে বলেছেন যে সারা দুনিয়া অন্তত অর্ধেক আমি নাড়িয়ে দিতে চাই, সেটা আমরা টের পাচ্ছি কিন্তু যে তিনি কি করছেন। এই কিছুদিন, কয়েকদিন আগে, 7-8 দিন আগে অমরধামে গেছিলাম তাকে প্রণাম করার জন্য, অবাক হয়ে গেলাম যে মানুষের স্রোত কাকে বলে, আর এমনি নাকি প্রত্যেক দিনই হচ্ছে, মানে তিল ধারণের জায়গা নেই, শুধু কয়েক সেকেন্ডের জন্য তাকে দেখার জন্য। এবং বলতে দ্বিধা নেই, এত কষ্ট করে গেছি এত দূর থেকে, যখনই একবার তাকে তার দিকে তাকালাম সমস্ত কষ্ট দূর হয়ে গেল, মনের মধ্যে যেন অপার্থিব আনন্দ ছেয়ে গেল, এই আর কি। অপরিস্তা, সময় কতখানি বুঝতে পারছি না, তো সেই জন্য বলার বিষয় আমি নির্বাচন করতে পারছি।
না, আপনি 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 বলুন, আপনি বলুন। দেখছি আমি আসলে পরে আমি নক করে দেবো।
তো যদি একটুখানি আমাকে অন্তত হিন্টস দেন যে আর কয় মিনিট বলতে পারি।
আমি হ্যাঁ, আরো মিনিট ৫-৭ বলুন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শ্রী শ্রী ঠাকুর যে আরো একটি বিষয় যেটি নাকি একদম প্রথমবার আমাদের সামনে, আমরা সবাই বলি, সবাই জানি যে আচার্য পরম্পরা আমরা সবাই বলি যে আচার্য মানে হচ্ছে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত প্রতিভূ, তার জীবন্ত সত্তা, অর্থাৎ যার দিকে তাকালে ঠাকুরের সবকিছু, তার দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা সব আমরা টের পাবো আচার্যের মধ্যে দিয়ে। তিনি তার মধ্যেই জীবন্ত হয়ে আছেন। এই প্রথমে এসছেন তো শ্রী শ্রী বড়দা। তো শ্রী শ্রী বড়দা মানে কেমন করে তিনি নিজের জীবনে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্ত করে রেখেছিলেন, আর ছোট্ট দুই একটি কথা বলি শ্রী শ্রী বড়দাকে নিয়ে। শ্রী শ্রী বড়দা কলকাতায় এসেছেন, 68-এ আছেন। 68-এ একদিন সকালবেলা বললেন যে রাঙাবাবু চলো আমরা একটু গাড়ি নিয়ে ঘুরে আসি। একদম ভোরবেলা, তখন মানে আলোই ফোটেনি। তো সে সময় দুজনে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে যেন অনেক দূর গ্রামের দিকে চলে যাচ্ছেন। তখন তো এত জমজমাট শহর ছিল না, তো চলে যাচ্ছেন। যেতে যেতে বললেন যে একটা বিশাল বাগানের সামনে গিয়ে, যেখানে অনেক চাষাবাদ হয়েছে, সেখানে গিয়ে সে খুব আদর করে ডাকলেন, আরে চাষি ভাই, কর্তা কেমন আছেন? এমনি করে। সেই তিনি তো চেনেন না যে ইনি সৎসঙ্গের প্রাণ পুরুষ শ্রী শ্রী বড়দা, কিন্তু এই দেবতনু যার দিকে এক পলক দৃষ্টি ফেললে আর ফিরে তাক মানে নয়ন ফেরানো যায় না, দৃষ্টি ফেরানো যায় না, সে করজোড়ে বললো যে আগে বলেন, বলে আমাকে একটু সাহায্য করবেন, আপনার কাছ থেকে একটা সাহায্য চাই। বলে বলেন, আমার যদি ক্ষমতা থাকে, আমি সামান্য কৃষক মানুষ, তো বলেন। বললেন যে কয়েকটা 7-8টা কচি কচি বেগুন পাতা আমাকে দিতে পারেন? বললে আমার তো বেগুনের ক্ষেত, আমি বেগুনের চাষি, ঝুড়ি ঝুড়ি বেগুন পাতা আমি আপনাকে দিতে পারি। বলছি না না অতগুলি না, 7-8টা হলেই হবে। 7-8টা কচি কচি বেগুন পাতা শ্রী বরদার হাতে তুলে দিলেন। তারপরে তিনি নিজেই গাড়ি ড্রাইভ করে রাঙামাকে বললেন যে এগুলি সুন্দর করে ধুয়ে নিয়ে এটা বেটে একটা পাত্রে তুমি রাখো, এর কাজ আছে। রাঙামা তো জানেন এই লীলাময় পুরুষ, তার দৃষ্টি, দূরদৃষ্টি যে কত দূর প্রসারিত, কত যে চিন্তা ভাবনা তার মাথায় চলছে, তার লীলা বোঝা ভার, তিনি না বুঝিয়ে দিলে কেউ বুঝতে পারে না। রাঙামা কিন্তু তৎক্ষণাৎ সেই আদেশ তিনি পালন করলেন। তিনি 60-তে ফিরে এসে সেই বেগুন পাতাগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিলেন। ইতিমধ্যে দলে দলে মানুষ তিনি কলকাতায় এসেছেন শুনে তাকে দর্শন প্রণাম করার জন্য সবাই আসছেন। তো খুব সম্ভবত রিষড়া থেকে দুই বুড়ো ভাই তারা আসবেন, স্টেশনে এসেছেন, রিষড়া থেকে ট্রেন ধরবেন। হঠাৎ তার মধ্যে একজনের নাক দিয়ে গলগল করে রক্ত বেরোতে শুরু করলো। বললো, আরেকজন তো ঘাবড়িয়ে গেছে, গিয়ে বলছে আরে দাদা আপনার কি হলো? বলে কিরম মাথাটা যেন ঝিমঝিম করছে। তারপর ভালো করে বলছে আমার একটু মাথায় জল দিন। মাথায় চোখে মুখে জল টল দেওয়া হলো, রক্তটা বন্ধ প্রায় হলো না, একটু চুয়ে চুয়ে আরো একটুখানি আসলো। বললেন চলেন দাদা আজকে আর গিয়ে কাজ নেই। বললেন না, তাকে দেখার জন্য ভেতরটা আকুলি বিকুলি করছে, হ্যাঁ দেওঘর তো যাওয়া হয় না, তো তিনি আমাদের বাড়ির কাছে কলকাতায় এসেছেন, চলুন যাই হোক তাকে অন্তত একবার দেখে আসি, একবার চোখের দেখা দেখে তাকে প্রণাম করে আসি। এই বলে তারা দুজনে এসেছেন। এসে দেখছেন যে অনেক মানুষ পরিবৃত হয়ে তিনি বসে আছেন, তার সেই দরাজ কণ্ঠে মিষ্টি কথা সকলের সঙ্গে ইষ্টের কথা আলোচনা করছেন, প্রসঙ্গ করছেন। তারপর তার সেই দুই ভাই গিয়ে প্রণাম করে সামনে বসেছেন। শ্রী বরদা তীক্ষ্ণ দৃষ্টিতে ওই অসুস্থ দাদাটির দিকে বললেন, কিরে কেমন আছিস? বললেন আজ্ঞে ভালো। তারপরে আরো এদিক ওদিক কথা বলতে বলতে আবার একটু পরে জিজ্ঞেস করলেন, তোর শরীর টরীর ভালো তো? বললেন আজ্ঞে ভালো। আবার তিনি এই কথা ওই কথার পরে বললেন, তোর সব খবর ভালো তো? বললেন। তখন ওই দ্বিতীয় জন যিনি সুস্থ ছিলেন তিনি মানে বুঝতে পেরেছেন যে তিনি হয়তো মার্ক করেছেন, অন্তর্যামী তো তিনি। বললেন যে আজ্ঞে ওর শরীরটা ভালো নেই, আমরা যখন আসার সময় রিষড়া স্টেশনে ছিলাম তখন ওর নাক দিয়ে রক্ত পড়েছে। তখন তিনি তীক্ষ্ণ কণ্ঠে বললেন যে এই গাধাগুলোকে নিয়ে আর পারি না, থাবড়িয়ে তোর দাঁত ফেলে দেবো একেবারে। মনে মনে সেই দাদা বিড়বিড় করে বললেন, এত সাধনা কি আছে আমার, আপনার হাতে থাপ্পড় খাবো? তাই মাথা নিচু করে বসে আছেন। বললেন যা তোদের রাঙামার কাছে যা, তোর জন্য ওষুধ করে রেখে এসেছি। এই হচ্ছে তার লীলা। যে মানুষটি তার থেকে অনেক দূরে, তিনি অসুস্থ হয়ে পড়বেন এবং তার যে পার্টিকুলার ওষুধটা, সেই ওষুধটা তিনি নিজে হাতে বানিয়ে রেখে দিয়েছেন। তিনি ছিলেন ধন্বন্তরী কবিরাজ, তার সৃষ্টি অনেক ওষুধ আমরা এখনো সৎসঙ্গের আশ্রয় থেকে সেগুলো আমরা তার উপকার পাচ্ছি। কিন্তু এইটা ভাবলে হবে না যে নাক দিয়ে কারো রক্ত পড়েছে আমরা বেগুন পাতা বেটে খাইয়ে দিলাম। আসলে লোকের মুখের দিকে তাকিয়ে তার ভেতরটা তিনি দেখতে পেতেন, তার যে অক্ষমতা, তার যে কোথায় ঘাটতি আছে সেগুলো তিনি বুঝতে পারতেন। এবং সেই জন্যই তিনি এরকম করে এই সামান্য একটা জিনিস দিয়ে তার কত মানুষকে যে নিরাময় করেছেন তার ঠিক নেই। প্রসঙ্গত বলি, যখন তিনি দেওঘরে আছেন, এক দাদা প্রচন্ড দাঁতের যন্ত্রণা নিয়ে তার কাছে এসে নিবেদন করেছেন। তো তখন শ্রী শ্রী বড়দা এই কথা ওই কথার পরে ওষুধের কথা আর বলছেন না, কিন্তু তার মাথায় আছে শ্রী শ্রী বড়দা বলে দিলে পরেই আমার এই দাঁতের ব্যথা থেকে আমি উপশম পাবো, নিরাময় হবে রোগ। তো বললেন যে আচ্ছা ঠিক আছে, সপ্তাহখানেক পরে তোর জন্য ওষুধ দেবো। সে তো আকাশ থেকে পড়েছি যে দাঁতের যন্ত্রণায় আমি ঘুমাতে পারি না, এক সপ্তাহ পরে ওষুধ দেবেন, তাহলে ততদিনে তো আমি মরেই যাবো, এত দাঁতের ব্যথা। তারপরে বললেন এখন যা। এই বলে তখন তিনি প্রণাম করে উঠে যাচ্ছেন, পেছন থেকে ডাকলেন, বলছেন শোন, আজকের থেকে নুন আর চিনি একদম বন্ধ, কোনোভাবে নুন চিনি স্পর্শ করবি না, খাওয়া তো দূরের কথা, একদম। হ্যাঁ, 10 দিন পরে আসিস, তোর দাঁতের ব্যথাটা কি হয়েছে আমি তখন ওষুধ দেবো। তারপরে সত্যি সত্যি তিনি বাড়িতে গিয়ে, যেহেতু তিনি বলেছেন, তিনি পরম পুরুষ, পরম পুরুষের প্রধান গুরুমুখ শ্রী শ্রী বড়দা, যাকে আমরা বাবা বলে ডেকেছি এতদিন, তিনি যখন বলেছেন এটা তো মানতেই হবে। দাঁতের ব্যথা থাকে থাক, অন্তত এই ব্যথার এই কথাটা আমরা মেনে চলি। এই বলে তিনি বাড়িতে গিয়ে নুন চিনি খাওয়া একদম বন্ধ করে দিলেন। এবং যথারীতি 10 দিন পর, যেমন তিনি বলেছিলেন, 10 দিন পরে তিনি এসে প্রণাম করেছেন। প্রণাম করে বলছেন, শ্রী শ্রী বড়দা বললেন, কিরে কেমন আছিস? বললেন আজকে ভালো আছি। বলে আচ্ছা আচ্ছা বল, তো আজকে কি হেতু আগমন? বলছে না আমি আপনাকে দেখতে এলাম। বলে শুনেছিলাম যে তোর দাঁতে ব্যথা হয়েছে, তোর তো ওষুধ দেওয়ার কথা ছিল 10 দিন পর। তো তখন বললেন যে আগে দাঁতে ব্যথাটা এই মুহূর্তে আমি তেমন করে আর ফিল করছি না। বললেন তোর ওষুধ তো আমি সেদিনেই দিয়েছি, ওই যে নুন চিনি খাওয়াটা বন্ধ করলাম। নুন চিনি আমাদের জীবনের পরম শত্রু, যদিও জিভের জন্য আমরা সেগুলোকে এড়িয়ে চলতে পারি না। যে নুন চিনিটাকে যদি কেউ পরিমিতভাবে নিই এবং খুব ভালো হয় যদি একদম এড়িয়ে চলতে পারি, তাহলে আমাদের শরীর অনেকখানি সুস্থ থাকবে। এমনি করে আমাদের জীবনের একদম কোনায় কোনায় তিনি আলো ফেলেছেন। এটা তো শুধু শ্রী শ্রী বড়দার কথা বললাম, এবং পরম্পরায় পরম পূজ্য আমাদের শ্রী শ্রী দাদা এবং বর্তমান আচার্যদেব পরম পূজ্য আমাদের শ্রী শ্রী আচার্যদেব যে লীলা তিনি করছেন, মানুষ যেমন করে সুস্থ থাকতে পারে, যেমন করে আনন্দে বাঁচতে পারে, সংসার জীবনে যেমন করে কৃতি হতে পারে, সেটা প্রতি মুহূর্তে তিনি নিজে করছেন এবং দেখিয়ে দিচ্ছেন। এবং বর্তমান আচার্যদেব, মানে আমার যেটা মনে হয়েছে যে এটা হয়তো সকলের জন্য সত্যি নয়, আমার ক্ষেত্রে সত্যি, পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে কখনো কাছে যেতে পারতাম না, তার বিশাল ব্যক্তিত্বের কাছাকাছি কিছুতেই ঘেঁষতে পারতাম না। এবং শ্রী শ্রী দাদা যখন অপ্রকট হলেন, যখন দেহান্তরিত হলেন, তখন আমার মনে এত কষ্ট হয়েছিল, মানে আমি দিনের পর দিন কাঁদছি যে এই সৎসঙ্গের কি হবে, আমরা কার আশ্রয়ে আর যাব এমনি করে। তখন তো আমার কোনো ধারণাই ছিল না। এবং আমার পরম সৌভাগ্য যে তার অন্ত্যেষ্টিক্রিয়া যেদিনকে হচ্ছে এবং বর্তমান আচার্যদেবের অভিষেক যেদিনকে হলো, সেদিনকে আমি সামনে দাঁড়ানো।
ওই ফিলান্থ্রপির বারান্দায় দাঁড়িয়ে দেখছি বৌরানীমাকে নিয়ে তিনি ওই অগ্নিকুণ্ডের মধ্যে আহুতি দিচ্ছেন এবং তিনি পূজ্যপাদ শ্রী শ্রী মেজদা বর্তমান আচার্যদেবকে আচার্য পদে তিনি বরণ করে নিলেন এবং ঘোষণা করলেন। হ্যাঁ, সেই দৃশ্যটা আমি দেখেছিলাম, চোখের সামনে সেটা প্রতি মুহূর্তে ভাসে। এবং সন্ধ্যাবেলা যে সৎসঙ্গ হলো বর্দাবাড়িতে, সেখানে দাঁড়িয়ে সেই মুন্ডিত মস্তকে দাঁড়িয়ে একটা সাদা চাদর গায়ে দিয়ে আঙুল তুলে যখন বললেন যে আপনারা কেউ এই দুঃখ নিয়ে বাড়িতে যাবেন না, আনন্দ নিয়ে বাড়িতে যান, মনে হচ্ছিল যেন সেই কুরুক্ষেত্রের ভগবান কৃষ্ণ যেমন আঙুল করে অর্জুনকে নির্দেশ দিচ্ছিলেন তেমনি করে। এবং আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার সঙ্গে হয়তো অনেকেই একমত হবেন, যে মুহূর্তে তিনি এই ঘোষণা করলেন যে আপনারা শোক নিয়ে কেউ ফিরবেন না, হ্যাঁ, মনে হলো যেন বুকের ভেতর থেকে একটা উপরে বিশাল একটা পাথর চাপানো ছিল, সেটা যেন কেউ সরিয়ে দিল। খুব জোরে যেন নিঃশ্বাস নিলাম। এবং তারপর থেকে প্রতি মুহূর্তে অনুভব করছি যে সৎসঙ্গ আচার্যের হাত ধরে এগিয়ে চলেছে এবং চলবে আগামী 10,000 বছর পর্যন্ত। হ্যাঁ, এবং তিনি এমন করে আমাদের মানে তিনি অ্যাক্সেসটা দিলেন আর কি। তিনি প্রথমেই আমরা দেখলাম যে দুটো বড় বড় স্ক্রিন, ডিজিটাল স্ক্রিন লাগানো হয়েছে তার আসনের সামনে, এবং তিনি মাইকে বলছেন। অনেক সময় আমাদের আর নিজের সমস্যার কথা নিবেদন করতেই হচ্ছে না, কমন হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা বিষয় তিনি আলো ফেলছেন। এবং নিজের শরীরের অনেক কষ্ট আছে, অনেক ব্যথা যন্ত্রণা আছে, সেগুলো তুচ্ছ করে ঘন্টার পর ঘন্টা তিনি আমাদের সঙ্গে কথা বলছেন। এবং উনি একদম আমার মতো নগণ্য তুচ্ছ মানুষকেও তিনি কাছে ডেকে নিচ্ছেন। হ্যাঁ, তার সঙ্গে কথা বলার জন্যে কোনো আর বাঁধন, বেড়া, আগল নেই, তিনি সব খুলে দিয়েছেন। তিনি আমাদেরকে এমন করে কাছে ডেকে দিয়েছেন। এই যে আমাদের কত বড় প্রাপ্তি, আপনারা প্রতিবোধ থেকেই বুঝতে পারছেন। কথার সময়ের দিকে খেয়াল নেই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমার দয়াল ঠাকুরের রাঙাচরণের সকলের জন্য অনেক অনেক মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
জয় গুরু। আজকের দিনের এটাই আমাদের বরাদ্দ। অদ্যাবধি লীলা করে কোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা, লীলার কথা আমরা প্রথমে আমার শ্রদ্ধেয় ক্ষেমসুন্দর দাদা বললেন, তারপরে আমার শ্রদ্ধেয় তপন নস্কর দাদা খুব সুন্দরভাবেই তিনি শ্রী ঠাকুর অমৃত কথা পরিবেশন করলেন। আমরা অনেক তৃপ্ত হলাম।